হাইকোর্টের কড়া নির্দেশিকা থাকা সত্ত্বেও রামনবমী মিছিলে দেখা গেল অস্ত্রের খেলা। ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার সাঁকরাইলে। রামনবমীতে যে শোভাযাত্রা বের হবে বা যে মিছিল বের হবে, সেই নিয়ে কোনোভাবেই অস্ত্র নিয়ে মিছিলে থাকা যাবে না, এমনই নির্দেশিকা ছিল কলকাতা হাইকোর্টের। তাকে উপেক্ষা করেই কিন্তু আজকে একটি রামনবমীর মিছিল বের হয় সাঁকরাইল থেকে। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার অবধি এই মিছিল যায়। সেখানেই দেখা যায় অস্ত্র নিয়ে।
যে হাজার হাজার হিন্দু যুবক আজকে ভগবান শ্রী রামের উদ্দেশ্যে এই রাস্তায় নেমেছে। আপনারা সকলে জানেন আমাদের দেশ এবং ধর্মের উপর কিরকম সংকট এসেছে। সেই সংকট যাতে আমরা কাটিয়ে উঠতে পারি এবং এই সংগ্রাম, এই মহাযুদ্ধতে হিন্দু সমাজ যেন সঠিকভাবে অংশগ্রহণ করে, শত্রুদের আবার আমরা যেন ঠিক মতো জবাব দিতে পারি, সেই সংকল্প আজকে আমরা করবো এবং ভগবান শ্রীরামের কাছে আশীর্বাদ চাইব যেন আমরা আমাদের হারিয়ে যাওয়া মঠ মন্দির, হারিয়ে যাওয়া ভূমি, সব কিছু আবার যেন আমরা যুদ্ধে জিতে নিতে পারি। আমরা যেন এই হারিয়ে যাওয়া, কমে যাওয়া হিন্দু সমাজকে আবার যেন পুনর্জীবিত করতে পারি এবং যারা বিধর্মী আছে, যারা বিধর্মী আছে, তাদেরকে যেন আমরা আবার ঘর ওয়াপসি করে আমাদের সনাতন সমাজের মধ্যে ফিরিয়ে আনতে পারি, এই সংকল্প আজকে আমরা করবো। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
সাধু সাধু, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। আখড়া পরম্পরা কি, মায়ের শাস্ত্র কি, ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম। সনাতন।